বন্ধুরা, বরাবরের মতো আজকেও আমি আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে আপনারা দেখতে পারবেন আপনারা কিভাবে নানা রকমের মাছ খুব সহজভাবে শিকার করার টোপ তৈরি করতে পারেন। আর ভিডিওতে যেরকমভাবে দেখতেছেন এক ঠিক এরকমভাবে আপনারাও চেষ্টা করবেন খুবই অল্প টাকায় অধিক পরিমাণের লাভবানের টোপ বানাতে পারবেন এই ভিডিও দেখে আপনারা। তো চলুন আপনারা দেখুন।
না মাছ
আর এই টোপ বানানোর জন্য যে সকল উপাদানের প্রয়োজন হবে সেটা হলো একটি রুটি, একটি কেক। এই কেক আর রুটি খুব সুন্দর করে ঝুড়ো করবেন। ঝুড়ো করার পরে এই কেকের মধ্যে ফিশ দিবেন। একটু ফিশ ভিজিয়ে এই কেকের মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবেন। আর এই টোপ বানানোর সময় আপনাকে অনেক সুন্দর করে এটাকে মিক্স করতে হবে। অনেকক্ষণ এটা হাতের মধ্যে নিয়ে আপনাকে ডলাডলি করতে হবে, তা না হলে এর ফ্লেভারটা একটা ঘ্রাণ আসবে, সেই ঘ্রাণটা সব জায়গায় যাইবে না, আপনার মাছ খুব কম বাঁধবে। সেজন্য আপনারা সকলে একটু ভালো করে বেশি সময় নিয়ে মিক্স করবেন।
ভাই জাল যদি উঠে গেছো দিয়ানে ধরে টান দিয়ে কাটতে লাগে, দিয়ানে ধরে টান দিয়ে কাটতে লাগে জাল লাস্টে আমি তোমার দাদা মাছ তুমি আল্লাহ পাচ্ছ আমি কি পারবানি কো আমার ভিডিও বানাই ছাড়ি কেন দেখো বুঝছো কি মাছ ইউটিউবে দেখো ছাড় দিয়ে কি মাছ কি মাছ।
তো অনেকক্ষণ মিক্স করার পরে তারপরে অবশেষে আমাদের টোপ তৈরি হয়ে গেছে। টোপটি দেখতে অনেক সুন্দর, অনেক মস্ত হয়েছে, সফট হয়েছে। এই টোপ দিয়ে দিয়ে আপনি বিভিন্ন ধরনের নানা রকমের মাছ শিকার করতে পারবেন।
তো এখন আপনাদের যেখানে আপনাদের ফুড বানাবেন সেখানে কি কি দিতে হবে, সেখানে নিয়ে নেবেন গমের কুড়ো অর্থাৎ ভুসি, ধানের কুড়ো অর্থাৎ যাহাকে বলা হয় গ্রাম্য ভাষায় কুড়ো, এই দুটো মিক্স করবেন। তারপরে এগুলো ভিজিয়ে সেখানে দিবেন, আর দিবেন ফিশ মিল। এই দুটা জিনিস দিবেন। এই দুটা জিনিস দিলে হবে কি, মাছ যেখানেই থাকবে ফিশের ঘ্রাণে আসবে, আর ওই গমের ভুসি অর্থাৎ কুড়ো ওগুলো খাবে। তো আমরা সর্বপ্রথম টোপটা গেঁথে এই যে ফুটের মধ্যে পাতালাম, দেখি আমাদের রিজিকে কি আছে। সর্বপ্রথম টোপ, আর এই সর্বপ্রথম টোপেই বেঁধে গিয়েছে মাছ। আর এই আধার নিলে আপনারা বানালে কতটুকু সফল হবেন তা তো নগদেই দেখতে পারতেছেন। দেখুন, প্রথমে যে মাছটি বেঁধেছে সেই মাছটির নাম হচ্ছে রুই মাছ।
এই যে এই সাইজ নতুন না, মানে পাঁচটা পুরন পয়লার দিকে।
আমার তো একটু হয়ে গেছে এই গ্যারেজটা।
ভালো হয়েছে।
আমাদের দ্বিতীয় টোপ গাঁথা হচ্ছে, আর এই বড়শিতে গাঁথাও অনেক কঠিন, আপনারা দেখে নেবেন কিভাবে গাঁথে। তো আমাদের দ্বিতীয় টোপ যখন গাঁথা হয়ে গেল তখন আমরা পাতালাম। অবশেষে দ্বিতীয় টোপেও মাছ ধরা পড়েছে। দেখুন অনেক শক্ত মাছ, মানে অনেক টানাটানি করতেছে মাছে। মাছটির নাম হচ্ছে মিনার কাপ, যে মাছটি আপনারা সচরাচর সকলেই দেখেছেন। এই দেখুন মাছটির সাইজ অনেক বড়, সেজন্য বলেছি এই টোপ বানালে আপনারা বিভিন্ন রকমের মাছ শিকার করতে পারবেন।
দেখলেন দেখলেন তুই কথা কথা দেখলেন।
ভিডিওটি করতে গিয়ে আমাদের ক্ষুধা লাগার কারণে আমরা এই ছোট পেঁপেটি কেটে আমরা খেয়ে নিব। আমাদের আরেকটি টান, সেটা মিস হয়ে গেল।